দেখো ঘড়ি বলছে আটটা চল্লিশ। তো গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। দুষ্টুটা ব্রেকফাস্ট করতে বসেছে আর মুখের মধ্যে নিয়ে বসে হয়েছে, ওর তো এটাই কাজ। তো আমরা অনেক সকাল সকাল উঠে গেছি, এখন বসেছি মা মেয়ে ব্রেকফাস্ট করতে, কারণ যেহেতু যাবো চার্চে তাই একটু তাড়াতাড়ি উঠেছি। বাবা এনেছে আজকে শামিয়ানা পরাঠা, এটা কিন্তু বাগারখানি নয়, ওরকম দেখতে, কিন্তু শামিয়ানা পরাঠা অনেক সফট হয় এটা। দেখো হাতের মুঠোর মধ্যে চলে আসছে, এত সফট হয়, একদম তুলতুল করছে। কিন্তু মেয়ে খুব একটা ভালো খেলো না, কলাও নিয়েছি, দুটোই ভালো খেলো না। তো এত সকালে ব্রেকফাস্ট করাচ্ছি বলে ওকে আর বেশি জোর করিনি, যেইটুকুনি খেয়েছে সেইটুকুনি খাওয়ালাম আর আমি খেলাম, কারণ অন্য দিনের থেকে আজকে আমাদের একটু তাড়াতাড়ি হচ্ছে। তো বাচ্চা মানুষ অত সকালে খেতে চায় না, তাই ওকে আর জোর করিনি। তো এখন খাওয়া দাওয়াটা সেরে নেবে।
সোয়া দশটা বাজে, সাড়ে দশটার চার্চে যাব, এই বেরাবো। দেখো অল্টারে ফুল দেওয়া হয়েছে, বেল ফুল।
এই যে আমার সন্টু, এটার বাবা পাঠিয়েছিল বড়দিনের সময়, গরমের সময় সুতি আছে হালকা ফুলকা, তার সঙ্গে এইভাবে সাজিয়ে দিয়েছি সাদা জুতো। দেখি এদিকে দেখাও, এই আর এরপর আর পরতে পারবে না এই জামা, সাদা জুতো আর এই যে সাদা এই বেবি বেবি, এই যে এটা আমার সে কিনেছিলাম ব্যাপারটা। আমি বানালে ও এসে সামনে দাঁড়িয়ে যাবে। দুষ্টু, কি সাজবো ঘরে, ওকে সাজাতে সাজাতেই আমি সেজে একদম তাই সিঁদুর গলে গলে পড়ছে। এত গরম পড়ে গেছে সকাল থেকে দেখছি কি অবস্থা, ওকে এখন কোলে নিয়ে যাবো কি হবে জানি না। গির্জে গেলে কিন্তু আবার ঠান্ডা হয়ে যায় গা, গির্জা এত গরম না, উপরের নিচে ফ্লোরে হয়, উপরের ফ্লোরে তো একটা ফ্লোর আছে যার ফলে বেশ আরাম লাগে গির্জে। এই যেতেই অবস্থা খারাপ হয়ে যাবে যেন, রাতারাতি গরমটা পড়ে গেল, ঘেমে দেখুন এগুলো সিঁদুর গলে গলে পড়ছে। এই যে এই দুলটা দিয়ে পরেছি গ্রিন, আর এই যে ম্যাচিং নেল পলিশও পরেছি গ্রিন, এর গল্প পরে বলছি। এখন রেডি হয়ে গেছি, এবার বেরাবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সকালে দেখলে তো ব্রেকফাস্ট করলাম, তারপরে সমস্ত ডাস্টিং করেছি, শুধু খাটের নিচটা আর এই টেবিলটা বাকি। স্নান করা হয়ে গেছে মেয়ের আমার, এসে কাপড় ধোবো, কাপড়ও ধুইনি। ঠিক আছে, দেরি হয়ে যাবে, যাই চলো। চলে এসেছি গির্জে। অন্যবারে মানে সব সময় একটু শুরু হয়ে যায় তখন আসি, আজকে অনেক আগে এসেছি, দু চার মিনিট আগে। তো বসেছি একদম লাস্ট বেঞ্চে, কারণ এই দুষ্টুটাকে নিয়ে সামনে বসা মানে মানুষকে বিরক্ত করা। তো খেলে এদিক ওদিক যায়, ওই জন্য লাস্ট বেঞ্চে বসেছি। দেখুন এরপর আর কেউ নেই। আমি ম্যাক্সিমাম চেষ্টা করি লাস্ট বেঞ্চেই বসা। আর এটা সব থেকে শেষ মিশা, তাই বাংলাতে হয়, তো ফাঁকা ফাঁকা। এই যে ফ্যানটা চলছিল না, তা আমি আবার এসে চালিয়ে বসলাম। খুব গরম লাগছে, গেছি তো গরম লেগে গেছে। এই যে দুষ্টু দেখছে, এখনো শুরু হয়নি, হবে।
ওই যে শুরু হয়ে গেছে, দেখো এখনো ফাঁকা। বললাম না এটা শেষ বলে সবাই মানে খুব কম মানুষে আসে। রাত্রেই সবাই জল তারপরে মোমবাতি ব্লেসিং হয়, তখন রাত্রেই সবাই করে নেয়। তো যারা পারে না তারা এরকম এই মিশাটাই আসে। এটা সব থেকে শেষ মিশা, এটা বাংলাতেই হয়, ফার্স্ট ফ্লোরে মানে গ্রাউন্ড ফ্লোরে হয়। এই যে দুষ্টু দুষ্টুমি করছে, ও কি করবে, বোর হয়ে যে একটা স্টিকার পেয়েছে সেটা নিয়েই খেলা করছে। তো এইবারে দেখো ফাদার ওই পবিত্র জল ব্লেস করা দিয়ে দিচ্ছে সবার গায়ে। আর তারপরে মেয়ে একটা চিপস খেয়েছিল, লেজ নিয়ে গেছিলাম, তারপরে এই বন্ধু পেয়েছে, বন্ধুর সঙ্গে বসেছিল, ওর সঙ্গেই খেলা করছিল, ওরই বয়সী প্রায়, ওর সঙ্গেই খেলা করছিল। আর এদিকে দেখো খ্রিস্টপ্রসাদ নেবে বলে সবাই লাইন করছে, আমরাও যাব এখন, মেয়েকে নিয়ে আমিও যাব যাব। দেখো একটা বাজতে দশ মিনিট বাকি। আমরা গির্জা থেকে এসেছি তখন পৌনে বারোটা। এসে আগে ফ্রেশ হলাম, মা আর বাবা সকালে গির্জে গেছিলো, আর আমি মাসি আর বাবু এই সাড়ে দশটায় গেলাম। এসে আগে মুখে মুখে না হাতে পায়ে জল দিয়ে কাপড় চেঞ্জ করে ওকে ফ্রেশ করিয়ে আগে ওকে কটা গ্রেপস দিলাম খেতে। আর ওই সুযোগে আমি টেবিলটা মোছা হয়নি, তো টেবিল চেয়ার খাটের নিচে ওর যে খেলনাগুলো থাকে সেগুলোকে মুছে দিলাম। মা ফটাফট ঘর মুছে নিল, এদিকে বাসন মাজা হয়ে গেল। তারপরে কাপড়গুলো ধুয়ে যায়নি, তো ভেবেছিলাম আগে মেয়েকে খাইয়ে ধোয়াবো, তো দেখছি তাড়াতাড়ি হয়ে গেছে যখন আগে ধুয়ে দিলাম কাপড়গুলোকে, ধুয়ে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলাম। সব মেকআপ ফেকআপ ছিল না, কেমনি লাগছিল, ঘামে না ময়লা টেনেছিল। কাপড় ধুয়ে মুখ ধুয়ে এলাম, এবার লাঞ্চটা শেয়ার করবো, দুষ্টুকে খাওয়া দেবো। এই যে দুষ্টু, আজকেও একটা নতুন জামা ইয়েলো, তিনটে কিনেছিলাম, এটা লাস্টটা। আজকে আমাদের হয়েছে ভাত, এটা ডাল, এই যে, আর এটা তো চাটনি। এইটা হয়েছে মেয়ের জন্য আলু ভাজা, সসেজ ভাজা, তার কারণ ও এটা খাবে না। এই যে আমাদের হয়েছে মাংসের vindaloo, আলু নাই তো তাই বিনা আলু। তো এখন ওকে খাওয়াতে বসবো, তারপরে আমরাও খাওয়া দাওয়াটা সেরে নেবো। এখনো দই মিষ্টি আনেনি, কারণ কেউ মিষ্টি মিষ্টিও অত ঠিক পছন্দ করে না, আর দই আজকের দিনে খেতে হয়, দাঁড়া অমনি করে না, আজকের দিনে দই মিষ্টি খায়, কিন্তু দই খেলে অনেক গ্যাস হয়, মিষ্টি দই খেলে, ওই জন্য আনিনি।
ஏழுங்க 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 ஏழு ये मैं ये बोलूंगा, ये मैं
এখন দুষ্টুকে খাওয়াতে বসি। চলো, কিন্তু গির্জে ভালো মতন ছিল না মা, গুড গার্ল, বন্ধু পেয়েছিল। চলো খাবে। দেখো সাতটা বাজে। ওই দুপুরবেলা আজকে মেয়ে আড়াইটায় ঘুমিয়ে সাড়ে চারটায় উঠেছে, বিশাল ঘুমিয়েছে। সকালে উঠেছে না, তাড়াতাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। আড়াইটের সময় ঘুমিয়ে সাড়ে চারটেয় উঠলো। উঠতে ফ্রেশ করালাম, খাওয়ালাম কিছু। এখন দাদুর সঙ্গে ওই ঘরে গেছে দুষ্টু। আর আমি এদিকে এই যে একটু কাপড়গুলোকে মেলে রেখেছিলাম, শুকিয়ে গেছে ঘামটা, এবার পাট করে একটা আলাদা প্লাস্টিকে করে রাখবো, আর এক দুবার পরবো। মেয়ের জামাটাকেও এই যে মেলে রেখেছিলাম, এই নিজের নিচেরটা আলাদা প্লাস্টিকে করে এখন সরিয়ে রাখবো, আরও এক দুবার পরাবো। আর এই যে নেল পলিশ সুন্দর লাগছে, জানিও কেমন লাগছে হাতটা আমার। আজ প্রায় চার বছর পর নেল নখ বড় করলাম। এই কালারটা ম্যাচ খাচ্ছিল বলে, এটা একটা পুরোনো কালার ছিল, এইটা কোনো নতুন নেল পলিশ না, এটা ছিল, দেখছি যে আমার সঙ্গে ম্যাচ হয়ে গেছে। আমি সচরাচর পরি না বলে কিনিও না, তো ম্যাচ হয়ে গেছে দেখে পরলাম। আর এই নখ আমি চার বছর পর বড় করলাম, মানে মেয়ে যখন আমার হবে বা হয়েছে এরকম টাইমে কেটে দিয়েছিলাম, কারণ ওকে তেল ফেল মাখাতাম, কোলে নিতাম, হাতের চুড়ি খুলে দিয়েছিলাম। আমার হাজব্যান্ডের রাবারের সেই ছেলেরা পরে না রাবারের সরু সরু বালাগুলো, ব্যান্ড, ওই রাবারের দুটো হাতে দুটো কালো কালো বালা পরে থাকতাম, চুড়ি মুড়ি সব খুলে দিয়েছিলাম, নখ বড় করতাম না। ওই যে নখ কেটেছিলাম আর নখ বড়ই করিনি। মেয়েকে তেল মাখাতাম, মেয়েকে কোলে নিতাম, লেগে যাবে লেগে যাবে। এই আমার মাসির মেয়ের বিয়ে হলো ফেব্রুয়ারি মাসে, তখন থেকে আবার বড় করছিলাম, সেই বড়ই বড় হয়েছে। তো এই হাতে পড়েছি, এই হাতে পরিনি, কারণ এই হাতে আমিও খাই আবার মেয়েকে খাওয়াই, যদি কেটে ফুটে চলে যায়, ওই জন্য এই হাতে পরিনি, পায়ে পড়েছে আর এই হাতে পড়েছে। চার বছর পর নখ বাড়ালাম, চার বছর। না, নখগুলো আঙুলগুলো কেমন লাগতো, নিজেরই দেখে কেমন লাগতো। তারপরে ওর বিয়ে থেকে মনে হয় না, মেয়ে এখন বড় হয়ে গেছে, আর ওকে সেরকম কিছু করতে হয় না, তেল ফেল অত মাখাতে হয় না, এবারে বড় করবো, তাই করলাম। ইস্টারের জন্য একটু বড় বড় রেখেছি, এখন ইস্টারটা চলে গেলে নেল পলিশ যে উঠে উঠে আসবে তখন আবার একটু ছোট ছোট করে দেবো। ঠিক আছে, এখন এগুলোকে তুলি, ওটা গেছে, এই ফাঁকে কাজটা সেরে নিই। দেখো পৌনে এগারোটা, আমাদের আজকে অনেক আগে খাওয়া হয়ে গেছে, মেয়ে ওই পৌনে দশটার দিকেও খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, এখন পটি করতে বসেছে না আরেকজন।
तो बाबा तो बाबा तो बाबा तो बाबा।
তো আমি ওই কাপড়গুলোকে তুলবো, ফ্রেশ করাবো, ওকে ওষুধ খাওয়াবো, এইসবই। আর কি গরম পড়েছে আজকে থেকে, বাবারে বাবা, খুব গরম লাগছে। তো ব্লগটাকে শেষ করার জন্য ফোনটা হাতে নিলাম। আজকে ইস্টারের ব্লগ এত দূরই রাখছি, কালকে আবার আসছি ইস্টার মানডের ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
হ্যাপি ইফতার বন্ধুরা,
গুড নাইট। মা বল, ও বাবা রে।
হ্যাপি ইফতার বন্ধুরা।